किस्मत की हर एक को कस्साम अज़ल ने जिस चीज को जिस चीज की काबिल नजर आया। बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। दिल की दर्दों ने हर दर्दों की दवा की, इश्क की मुश्किल ने हर मुश्किलों को आसा की। दर्द सदर किससे कहो कोई तो गमखार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। সিলেটের ঐতিহ্যবাহী থানা গোয়াইনঘাট কুনকিরি কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের বাৎসরিক মহতি মাহফিলের চলমান অধিবেশনে সভাপতির আসনে বসা সারা বাংলাদেশের প্রাচীনতম বিদ্যাপীঠের মধ্যে একটা বিদ্যাপীঠ লাফনাউট দারুল হাদিস মাদ্রাসা। এই দারুল হাদিস মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা, সবাই বলেন আমিন। উপস্থিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, কলিজার টুকরা ছোট্ট মনিরা, পর্দার আড়ালে শ্রবণরতা সম্মানিতা মার বোনেরা, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দ্বিতীয়বারের মতো আপনাদের কাছে আসার তৌফিক দিচ্ছেন। আমি আরো একবার আপনাদের এইখানে বয়ান করছি, জানি না আপনাদের মনে পড়ে কিনা। এই এক বছরের আগের বছর, গেল বছরের আগের বছর আমি এই মাহফিলে বয়ান করছি। তো আজকে আমার মূলত প্রোগ্রাম ছিল ঢাকা কেরানীগঞ্জে। আমাকে ফারুক ভাই, আপনাদের গ্রামের কৃতি সন্তান, বারবার ফোন করে বলছেন, জি না হুজুর আসতে হবে, আসতে হবে। পরে আমি আপনাদের প্রোগ্রাম রাখছি। আর কেরানীগঞ্জের জন্য আমার মাদ্রাসার একজন মুহাদ্দিস সাহেব, উনাকে তাদের সাথে পরামর্শ করে দিয়ে দিচ্ছি। আমি সিলেটি মানুষ, আমার বাড়ি সুনামগঞ্জ জামলাবাদ। আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ছেলে, ঠিক কিনা? যদিও ঢাকায় পড়াই, কিন্তু বাড়ি তো আমার সিলেটে। সুনামগঞ্জ সিলেটের অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না? সিলেট বিভাগের অন্তর্ভুক্ত একটা জেলা সুনামগঞ্জ। তো আপনারা আমার আত্মীয় স্বজন, আপনাদেরকে ওয়াজ করা এটা আমাদের দায়িত্ব। নিজের জাতি, নিজের বন্ধু, নিজের এলাকার মানুষকে বয়ান করা প্রত্যেক এলাকার আলিমের দায়িত্ব। সেই হিসাবে মহব্বতের টানে আমি কেরানীগঞ্জের বিশাল প্রোগ্রাম পিছনে রাইখা আপনাদের মহব্বতে এসে হাজির হলাম আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার ইলিম, আমল, হায়াতের মধ্যে বরকত দান করে। সবাই একবার বলেন আমিন। আমরা প্রতি রাত ঘুরে বেড়াই, আজকে এখানে, কালকে ওখানে, কালকে ওখানে। দেশের পরিস্থিতি তো আপনারা জানেনই। এই গেল মাসে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার গাড়ি যখন কুমিল্লা রোডে ঢুকাই, তখন বাদুগড়ের আগে একটা রেল ক্রসিংয়ে আমি আটকা পড়ি। রেল আসতেছে, এই কারণে আমরা আটকা পড়ি। হঠাৎ কিছু যুবকরা অস্ত্র শস্ত্র নিয়ে আমার গাড়ি ডাকাতি করে। এগুলা মাথায় নিয়ে আমরা ঘুরি। এই বিপদগুলা জেনে শুনে আমরা রাত্রে ঘুরি। কেন ঘুরি? যদি উম্মত আমার একটা কথার দ্বারা হেদায়ত পায়। কোন উদ্দেশ্য আমাদের নাই। উদ্দেশ্য একটাই, আমার জাতি যাতে জান্নাতি হয়।
আমার ভাইরা যেন জান্নাতি হয় এবং তাদের উসিলায় আমিও যেন জান্নাতি হই। মূলত উদ্দেশ্য আমাদের এইটা। দাওয়াত, দ্বীনের দাওয়াত নিয়ে নবী দিনে রাত্রে মানুষের দরজায় দরজায় যাইতেন। ওই দিনের দাওয়াত আপনাদের কাছে নয়, সারা বাংলাদেশে পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে কবুল করছে। যখন যেখানে আমরা যাই নিজের প্রাণের ভয় করি না, অর্থের ভয় করি না, কিছুর ভয় করি না। উদ্দেশ্য থাকে গন্তব্যে যাইয়া যদি আমার শ্রোতাদেরকে আমলের দিকে কথা বলিয়া আকৃষ্ট করতে পারি, হতে পারে এই কথাগুলো আমাদের সবার জান্নাতের উসিলা বনবে, ঠিক কিনা? আমি আপনাদের সামনে কোরআনে করিম থেকে একটা আয়াতে করিমা তিলাওয়াত করেছি এবং প্রিয় নবীজির হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন তাইলে উক্ত আয়াত এবং হাদিসের আলোকে আমলের নিয়তে কিছু কথা বলবো। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ ওই সত্তা যাকে ইচ্ছা তাকে টানিয়া আপন বন্ধু বানাইয়া নেন। আল্লাহ এমন এক সত্তা যাকে ইচ্ছা যার দিকে মায়ের নজরে তাকান তাকে টানিয়া আপন বন্ধু বানাইয়া নেন। এই যে আপনারা মাহফিলে আসছেন, এমনি আসেন নাই, আল্লাহ আপনাদেরকে আনছেন। কে আপনাদেরকে আনছেন? আরো দূরে বলেন কে? কেন আনছেন? আল্লাহ মনে করেছেন আপনাদেরকে বন্ধু বানাবেন, আপনাদেরকে আপন বানাবেন, আপনাদেরকে ঘর থেকে বের করে মাহফিল পর্যন্ত পৌঁছাইয়া দিছেন। আপনারা মাহফিলে আইসা বৈশা গেছেন, এইটাই আল্লাহর বন্ধুত্বের পরিচয়। আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ ওই সত্তা যাকে ইচ্ছা তাকে টানিয়া আপন বন্ধু বানাইয়া দেন। বন্ধু বনতে চায় না, আল্লাহ বানাইয়া দেন। বন্ধু হইতে চায় না, আল্লাহ বন্ধু বানাইয়া দেন। কুদরতি হেদায়েত দান করেন। ওয়াহদি ইলাইহি মান ইউনীব। আর যে ব্যক্তি আল্লাহর দিকে অগ্রসর হয়, যে ব্যক্তি আল্লাহর দিকে অগ্রসর হয়, তাকে ধীরে ধীরে আল্লাহ হেদায়ত দান করেন। হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করে, যারা তওবা করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা।